আপনার স্যাগি ব্রেস্টের জন্য বাইরে পরে যাওয়ার জন্য আরামদায়ক ইনার খুঁজতেছেন, তাহলে এই ইনারটি আপনার জন্য এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় পেন্টি সেট। প্রথমেই লেস প্যান্টিগুলোর কালেকশন ও কোয়ালিটি দেখাই। স্কিন কালার লেসের অনেক সুন্দর ডিজাইন করা, সফট, নরম ও কমফোর্টেবল। এগুলো দেখতে যেমন মসৃণ, পরতেও খুব আরামদায়ক। লেস ডিজাইন এবং ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, নিচের অংশে ডাবল লেয়ারের ফেব্রিক দেওয়া হয়েছে। ডিজাইনটি উল্টে দেখাই, তাহলে ডাবল লেয়ারের পাতলা সুতি কাপড়ের ফেব্রিকটি বুঝতে পারবেন। ব্ল্যাক কালারের ক্ষেত্রেও সেম ডিজাইন দেখতে পাচ্ছেন এবং এটির মধ্যে ডোরাকাটা দাগের মতো দেখতে পাচ্ছেন, যা আকর্ষণীয় দেখায়। এরপর দেখেছেন ব্লু কালারের সেম ডিজাইন। ক্যামেরার মধ্যে ব্ল্যাক আর ব্লু সেম দেখায়, এটা কিন্তু ডিফারেন্ট কালার। এরপর পিঙ্ক কালার, যেটার চাহিদা সব সময় থাকে। প্যান্টিগুলো ফ্রি সাইজের, সাইজ নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, আপনারা শুধু জাস্ট ইনার সাইজ জানাবেন। সেটগুলো যদি একদম কাছ থেকে দেখাই, তাহলে দেখেন দেখতে কতটা প্রিমিয়াম লাগতেছে। আর প্যাড দেওয়া হয়েছে, যা আপনার ব্রেস্টকে অনেক বেশি সাপোর্ট দিবে। এছাড়াও ফুল কভারেজ পাবেন, অফিসে কিংবা বাইরে ব্যবহার করতে পারবেন। সেগি বা ঝুলে যাওয়া ব্রেস্টকে পুশ করে উপরের দিকে লিফট করে রাখে এবং ব্রেস্ট সুন্দর লুক ও শেপ দেয়। সাইজ নিয়ে কোনো প্রবলেম হলে আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে, আমরা এক্সচেঞ্জ করে দেই এবং সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমরাই দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এখনই অর্ডার কনফার্ম করতে আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।